শ্রীকৃষ্ণ কেন গোবর্ধন পর্বতকে তার আঙুলের উপরে ধারণ করেছিলেন? গোকুলবাসী দীর্ঘদিন ধরে ইন্দ্রদেবের পুজো করতেন। তবে সে বছর গোকুলবাসী যখন ইন্দ্রদেবের পুজোর আয়োজন করছিলেন, তখন শ্রীকৃষ্ণ গোকুলবাসীকে বললেন যে তাদের গোবর্ধন পর্বতকে পুজো করা উচিত, কারণ পেশা অনুযায়ী দেখলে গোবর্ধন পর্বত হচ্ছেন গোকুলবাসীর দেবতা। গোকুলবাসীর জীবিকা হচ্ছে দুধের ব্যবসা করা, আর সেই দুধ আসে গোমাতার থেকে, আর এই গোমাতার খাদ্য অর্থাৎ ঘাস আসে গোবর্ধন পর্বত থেকে। তার কারণে গোকুলবাসীর উচিত গোবর্ধন পর্বতকে পুজো করা। আর গোবর্ধন পর্বতই হচ্ছে শালগ্রাম শিলার স্বরূপ, আর তার জন্য শ্রীকৃষ্ণ গোকুলবাসীকে গোবর্ধন পুজো করতে বলেন। শ্রীকৃষ্ণের পরামর্শ মতো গোকুলবাসী গোবর্ধন পর্বতের পুজো শুরু করেন। এদিকে ইন্দ্রদেবের কাছে খবর যায় গোকুলবাসী ইন্দ্রের পুজো বন্ধ করে গোবর্ধন পর্বতের পুজো করছে। আর তখন ইন্দ্রদেব প্রচণ্ড রেগে যান। ইন্দ্রদেব ক্রোধে প্রচণ্ড ঝড় তুফান সমেত বৃষ্টি গোকুলের উপরে আনেন। এত ঝড় তুফানে গোকুলবাসীর গৃহ ভেঙে যাওয়ার উপক্রম হয়। প্রবল বৃষ্টিতে গোকুল ডুবে যাওয়ার উপক্রম হয়। এই অবস্থায় শ্রীকৃষ্ণ গোকুলকে রক্ষা করার সাথে সাথে ইন্দ্রদেবেরও অহংকার ভঙ্গ করেন। তিনি গোকুলবাসীকে গোবর্ধন পর্বতের নিকট নিয়ে যান। শ্রীকৃষ্ণ কি করলেন, পুরো গোবর্ধন পর্বতকে নিজের কনিষ্ঠা আঙ্গুলের ওপর ধারণ করলেন, আর সকল গোকুলবাসী গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নিল। এই দৃশ্য দেখে ইন্দ্রের অহংকার ভঙ্গ হল। প্রচণ্ড ক্রোধে তিনি ভুলে গেছিলেন শ্রীকৃষ্ণ যে নারায়ণের স্বরূপ। তিনি শ্রীকৃষ্ণের কাছে হাত জড়ো করে ক্ষমা প্রার্থনা করলেন। আর এভাবে শ্রীকৃষ্ণ ইন্দ্রদেবের ক্রোধ থেকে গোকুলবাসীকে রক্ষা করেছিলেন। তখন থেকেই গোকুলে গোবর্ধন পর্বতের পুজো চলে আসে। কথিত আছে, বৃন্দাবনে গেলেই নাকি গোবর্ধন পর্বতের পুজো যে কেউ করতে পারে।